সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ফিন্যান্সিয়াল কাস্টমার সার্ভিসেস দুই এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ার দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের শর্ট সিলেবাসের আলোকে আমরা এখানে যে উপ অধ্যায় এক দশমিক চার ঋণ প্রদান ও গ্রহণের স্বচ্ছতা এবং নিয়মানুবর্তিতা, এখান থেকে আমরা ঋণ প্রদানে ব্যাংকিং সফটওয়্যারের যে ব্যবহার রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। আর যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তারা অবশ্যই এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু এই পুরাতন ক্লাসের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর যারা উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল নিতে চাচ্ছেন ফিন্যান্সিয়াল কাস্টমার সার্ভিসেস টু, তারা মাত্র সত্তর টাকা দিয়ে উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল কিন্তু আপনারা পেতে পারেন। এর জন্য স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আপনারা উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল মাত্র সত্তর টাকায় কিন্তু সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন সরাসরি মূল ক্লাসে চলে যাই। আর প্রতিটি অধ্যায়ের উপর ক্লাস পেতে ফিন্যান্সিয়াল কাস্টমার সার্ভিসেস টু এই বিষয়ের ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। উপ অধ্যায় এক দশমিক চার ঋণ প্রদান ও গ্রহণের স্বচ্ছতা এবং নিয়মানুবর্তিতা। প্রথমেই রয়েছে ব্যাংকিং সফটওয়্যার কাকে বলে। ব্যাংকিং সফটওয়্যার হলো এন্টারপ্রাইজ সফটওয়্যার বা ব্যাংকিং শিল্প তাদের প্রদত্ত আর্থিক পণ্য সরবরাহ ও পরিচালনার জন্য ব্যবহার করে। এই সফটওয়্যারের সাহায্যে ব্যাংকিংয়ে অনেক কার্যক্রম পরিচালনা করা হয়, যেমন নতুন অ্যাকাউন্ট খোলা, নগদ আমানত ও উত্তোলন প্রক্রিয়াজাতকরণ, পেমেন্ট ও চেক প্রক্রিয়াকরণ, সুদের হিসাব ইত্যাদি। ঋণ প্রদানে ব্যাংকিং সফটওয়্যারের ব্যবহার আলোচনা করা। ঋণ প্রদানে ব্যাংকিং সফটওয়্যারের ব্যবহার গ্রাহকদের গ্রাহকের স্বার্থে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য বাণিজ্যিক ব্যাংকগুলো প্রতিনিয়ত সেবার মান বাড়িয়ে চলছে। তারই ফলে ব্যাংকিং সফটওয়্যার উদ্ভাবন এবং ব্যবহার বাড়ছে। নিচে আধুনিক সফটওয়্যার ব্যবহারের ক্ষেত্র তুলে ধরা হল। প্রথমে রয়েছে আধুনিক সেবা সমূহ সুবিধা। বাংলাদেশে আর্থিক খাতের বাজার চাহিদা যেমন বৃদ্ধি পেয়েছে, বাণিজ্যিক ব্যাংকের সংখ্যাও তেমন বৃদ্ধি পেয়েছে। বাজার দখলের জন্য নতুনভাবে স্থাপিত বাণিজ্যিক ব্যাংকগুলো যেমন আধুনিক সেবা সুবিধা সম্বলিত ব্যাংকিং সফটওয়্যার ব্যবহার করছে, তেমনি সুনাম সমৃদ্ধ পুরাতন বাণিজ্যিক ব্যাংকগুলো তাদের বাজার অক্ষুণ্ণ রাখার জন্য এখানে একটা ইংরেজি শব্দ হবে ব্যবহার করে গ্রাহকের আস্থা অর্জনের চেষ্টা করছে। তো সেই ইংরেজি শব্দটি হবে, আমরা একটু দেখে নিই, ক্রোক ব্যাংকিং সফটওয়্যার। আমি আবার বলছি ক্রোক ব্যাংকিং সফটওয়্যার। এখানে আর ক্রোক ব্যাংকিং সফটওয়্যার হবে।
এখানে হবে ক্রোক ব্যাংকিং সফটওয়্যার ব্যবহার করে গ্রাহকদের আস্থা অর্জনের চেষ্টা করছে। সেবার সহজ প্রাপ্যতা প্রাপ্যতা প্রতিযোগিতায় টিকে থাকার জন্য আধুনা স্থাপিত ব্যাংকগুলো গ্রাহকের দরজায় কড়া নাড়ছে। এজন্য এজেন্ট ব্যাংকিং উপশাখার মাধ্যমে ব্যাংকগুলো জনগণের দরজায় গিয়ে ব্যাংকিং সেবা দিচ্ছে। এছাড়া গ্রাহকদের আস্থা অর্জনের জন্য সফটওয়্যার ব্যবহার করে কার্যক্রমের স্বচ্ছতাও নিশ্চিত করছে। উন্নত মানের ব্যাংকিং সফটওয়্যার। বাংলাদেশের বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক বিভিন্ন ব্যাংকিং সফটওয়্যার ব্যবহার করে। এর মধ্যে অধিকাংশ বাণিজ্যিক bank T R twenty four software ব্যবহার করে। এটি সুইজারল্যান্ডের তৈরি একটি উন্নত মানের কোর ব্যাংকিং সফটওয়্যার। এটি দ্বারা ব্যাংকের বাণিজ্যিক কার্যক্রম খুব সহজেই সম্পাদন করা যায়। এর মাধ্যমে স্বচ্ছতা যেমন নিশ্চিত হয়, তেমনি কম সময়ে কার্য সম্পাদন করা যায়। ঋণ অনুমোদন। ঋণ প্রদান কার্যক্রম ব্যাংকিং যাবতীয় কার্যক্রমের একটি অংশ মাত্র। এই ঋণ প্রদান কার্যক্রমেও ব্যাংকিং সফটওয়্যার ব্যবহার করা হয়। সাধারণত ঋণের জন্য আবেদনকারীর আবেদনপত্রের সাথে সংযুক্ত প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো যাচাই করে একটি ঋণের প্রস্তাব তৈরি করা হয়। এটি তৈরির সাথে সাথেই ওই অ্যাপসে গিয়ে যাবতীয় তথ্য সন্নিবেশিত করতে হয়। অতএব ঋণদান পদ্ধতির নিয়ম মেনে পরবর্তী পদক্ষেপ গ্রহণের জন্য শাখা ম্যানেজার, আঞ্চলিক ম্যানেজার, জোনাল ম্যানেজার অথবা প্রধান কার্যালয়ে প্রেরণ করা হয়। অতএব তা নির্ধারিত ডেস্কে বিধি মোতাবেক আলোচনার পর পরবর্তী ডেস্কে পাঠানো হয়। এভাবে বিস্তারিত আলোচনার পর ঋণ অনুমোদন করা হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই সুপার সাজেশনের পিডিএফ ফাইলটি অর্থাৎ এই উনত্রিশ পৃষ্ঠার উত্তরসহ পিডিএফ ফাইলটি যারা পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র সত্তর টাকার বিনিময়ে কিন্তু আপনারা ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস দুই এর উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমরা প্রশ্নের পরবর্তী উত্তরে চলে যাব। এরপর রয়েছে ঋণ বিতরণ। ঋণ অনুমোদন পরবর্তীতে যাবতীয় অফিসিয়াল কার্যক্রম সম্পাদনের পর তার আবেদনকারী ডকুমেন্টসগুলো যথাযথ সংরক্ষণ পূর্বকের জন্য শাখায় প্রেরণ করা হয়। ব্যাংকের শাখা ঋণ হিসাবধারীর হিসাবে অনুমোদিত ঋণের অর্থ ক্রেডিট বা জমা করে, অর্থাৎ ঋণ প্রস্তাব তৈরি করে ঋণের অর্থ ছাড়করণের জন্য ঋণ হিসাবধারের হিসাবে ঋণের অর্থ ডেবিট করা পর্যন্ত যাবতীয় কাজ এই ব্যাংকিং সফটওয়্যারের মাধ্যমে করা হয়। এখানে উল্লেখ করা প্রয়োজন যে ঋণ অনুমোদন প্রক্রিয়ায় বিভিন্ন ধাপে কখন কোথায় প্রস্তাবটি রয়েছে তা ঋণের আবেদনকারী জানতে পারবে।
ঋণ গ্রহীতাকে ঋণ পরিশোধের তথ্য জানানো, ঋণ অনুমোদনের পর তা কত কিস্তির মধ্যে টাকা কত টাকা করে কিস্তি পরিশোধ করতে হবে এবং তার বিস্তারিত ঋণ গ্রহীতাকে ডিজিটাল মাধ্যমে ব্যবহার করে জানিয়ে দেওয়া যায়। এমনকি প্রতিটি কিস্তি দেওয়ার পূর্বে ঋণ গ্রহীতার ডিভাইসে মোবাইল ফোন বা ইমেলে মেসেজ চলে যায়। ব্যাংকিং কার্যক্রম তথা ঋণদান প্রক্রিয়ার স্বচ্ছতার জন্য ব্যাংকিং সফটওয়্যারের মাধ্যমে গ্রাহকদের প্রয়োজনীয় সব তথ্য গ্রাহকের ডিভাইসে সরাসরি চলে যায়। এতে গ্রাহকদের যেমন সন্তুষ্টি আসে, তেমনি ব্যাংকের কার্যক্রমে কিন্তু গতি সঞ্চারিত হয়। বাংলাদেশে প্রায় সব বাণিজ্যিক ব্যাংকেই কোর ব্যাংকিং সফটওয়্যারের মাধ্যমে ঋণদান প্রক্রিয়া সম্পাদন করে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা আমাদের যে শর্ট সিলেবাস রয়েছে সেই শর্ট সিলেবাস অনুসারে মডিউল এক ব্যাংক ঋণ পরিচালনা এখান থেকে কিন্তু আলোচনা করলাম। তো এর আগে কিন্তু আমরা এই উপ অধ্যায় এক দশমিক দুই, এক দশমিক এক, এক দশমিক দুই, এক দশমিক তিন এবং আজকের এই ভিডিওতে কিন্তু আমরা এক দশমিক চার অর্থাৎ প্রথম মডিউলের যে সর্বশেষ ক্লাসটি ছিল সেটি নিয়ে আলোচনা করলাম। আর যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তারা কিন্তু অবশ্যই এই ভিডিওর প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে আমরা আমাদের যে মডিউল দুই রয়েছে সেখান থেকে আলোচনা করব ব্যাংকিং ইনস্ট্রুমেন্টস অথবা টুলস পরিচালনা, এখান থেকে আলোচনা করব। আর যারা সমগ্র সুপার সাজেশনটি পেতে চান তো সহ তারা মাত্র সত্তর টাকার বিনিময়ে সুপার সাজেশনটি সংগ্রহ করতে পারবেন এবং এর জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা এস এম এস করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।